জয় শিব শম্ভু। আমরা এখন আছি সরুলিয়া ঘোষপাড়া। আর আজকে চৈত্র মাসের 24 তারিখ। তো 24 তারিখে আমরা টোটাল সন্ন্যাসীদের নিয়ে, চন্দ্রনাথ বাবাদের নিয়ে আমরা একসাথে সরুলিয়া ঘোষপাড়ার ভিতরে প্রবেশ করব। এবং এই মহাশ্মশানটা অনেক জাগ্রত মন্দির এবং সেখানে আমরা সবাই একসাথে প্রবেশ করছি। দেবুদা, তুমি কিছু বলো। ওম নমঃ শিবায়।
হ্যাঁ, এই যে মহাশ্মশানে এসে আমাদের সবাই তো মনের ভিতরে একটা অন্যরকম ফিলস ফিলস মনে হচ্ছে। এবং এবং এই শ্মশানে দেখেন পরিবেশটা, ভিউটা দেখেন, এত সুন্দর পরিবেশ। মানে আগে আগে তো কখনো আসেনি। এখন প্রশাসন বলছিল এখানে শ্মশানটা খুব জাগ্রত, মহাশ্মশান, জাগ্রত শ্মশান। প্রশাসন এর আগে একবার আসছিল, কিন্তু চৈত্র মাসের বিষয়টা আমাদের সবাই।
সবাই চারিদিকে পরিবেশটা একটু লক্ষ্য করবেন প্লিজ। আমরা শ্মশানের যে মেন রোড, সে মেন রোডে দাঁড়িয়ে আছি। আর মেন রোডে একটা প্রাকৃতিক লুক একটু পরিবেশ দেখুন, যে চারিদিকের পরিবেশটা একটু দেখুন, দেখলে বুঝতে পারবেন যে আসলে শ্মশানের মাধুর্যটা কত দূর। টোটাল এই এলাকায় কিন্তু সব মায়েরা বলেন, ভক্তরা বলেন, সবাই এখানে পূজা দিতে আসে। আর মেন সদর এটা। এই যে ফুল গাছগুলো দেখছেন, চারিদিকে ফুল গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই যে প্রকৃতির দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি।
ভিউটা খুব সুন্দর সুন্দর ভিউ। পাশে ধান ক্ষেত আর ভুট্টা, ভুট্টা
ওম নমঃ শিবায়,
সুন্দর ভিউ। আর চলেন সামনের দিকে যাই।
ওম নমঃ শিবায়। এটা ফুল গাছ অবশ্যই, এটা কি ফুল গাছ কিন্তু জানি না, তবে দেখতে তো অনেকটা সুন্দর মনে হচ্ছে।
এ বাবার ফুলে, বাবার কাজে লাগে, ভোলানাথের কাজে লাগে এই ফুল।
হর হর মহাদেব। আসুন এইভাবে যেতে থাকে। বলো বাবা দেবাদিদেব মহাদেবের চরণে সেবা লাগে বাবা মহাদেব।
আমরা প্রসেন, আমরা ওই বাজুয়া যে মন্দিরটা ছিল, যে চন্দ্রনাথ যে থেকে যে কাছের, ঠিক ওরকম একটা পরিবেশ না, এই যে শ্মশানগুলো, শ্মশানটা সেম সেরকম একটা পজিশন এবং সেরকম একটা পরিবেশ, সেরকম একটা গেট, সেরকম মনে হচ্ছে যেন আমরা ওইখানে যাচ্ছি, ওই মন্দিরের ভিতরে।
হ্যাঁ, আর হ্যাঁ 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 হ্যাঁ, সেম সেরকম শ্মশান। আমরা ওম নমঃ শিবায়। আমরা কপোতাক্ষ নদীর ধারে সরুলিয়া ঘোষপাড়ার যে মন্দিরটা, সেই শ্মশান কালী মন্দিরে আমরা প্রবেশ করছি। এবং মেন যে পথ সেটা হচ্ছে এই পথ। আমরা এই পথ দিয়ে প্রবেশ করব। কিন্তু ইম্পর্টেন্ট একটা দৃশ্য একটু ভালো করে দেখেন, এই যে পরিবেশটা আপনারা একটু খেয়াল করুন প্লিজ। ফুল গাছ, ওম নমঃ শিবায়। ও
ভোলানাথের সবচেয়ে প্রিয় ফুল নীল ফুল।
নীল ফুল, ওম নমঃ শিবায়। আমরা আগে আগে এক একে এরকম ফুল মন্দিরটা আমরা পরিদর্শন করব। ওম নমঃ শিবায়।
আর
এখানে আছে শ্মশানে যেখানে স্নান করানো হয়, লাশ দাহন করা হয়, এইখানে সেই জায়গাটা। এখানে স্নান করিয়ে সুন্দর করে পরিবেশ করে তারপরে শ্মশান কালী মন্দিরে নিয়ে যাওয়া হয়। ওম নমঃ শিবায়। আসুন।
আর এ সাইড হচ্ছে কপোতাক্ষ নদী,
ও নমঃ শিবায়।
নাম করা কপোতাক্ষ নদী।